নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে ঢ্যাঁড়স কিংবা ভিন্ডির একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। ভীষণই ইউনিক এবং আলাদা ধরনের একটি রেসিপি, তাই অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটি থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না, শুধুমাত্র ঢ্যাঁড়সের রেসিপি দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যাবে। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে কয়েকটা ভিন্ডি নিয়ে নিয়েছি। খুব বেশি ভিন্ডি কিংবা ঢ্যাঁড়সের কিন্তু প্রয়োজন পড়বে না। আর ভিন্ডিগুলো একটু বড় সাইজের নিয়েছি। এবার কি করব, ভেন্ডির যে ওপরের অংশটা থাকে সেটাকে একটু ফেলে দেবো, ওপরের নিচের অংশটাকে সামান্য একটু। রোজ একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ঢ্যাঁড়সের এই নতুন নতুন রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো সবার প্রথমে আমি কি করলাম, ভেন্ডি সবগুলোকে কেটে নিলাম ওপরের অংশটাকে। এবার একটা ছুরির মাধ্যমে এভাবে কেটে নেব, মাঝখান দিয়ে ফালা করে ও ভেতরের যে বিচিগুলো থাকে সেটাকে ফেলে দেব। যেহেতু ভিন্ডিগুলো অনেকটাই পুরোট হয়ে গেছে তাই ভেতরের বিচিগুলো কিন্তু খেতে একটু কষ্টা কষ্টা লাগবে, তাই ফেলে দিচ্ছি। তোমাদের ভিন্ডিগুলো যদি একটু কচি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা বিচিগুলো রেখেও দিতে পারো। আমি এভাবে কী করবো, পুরো ভেতরটা পরিষ্কার করে নেবো বিচিগুলোকে ফেলে দিয়ে। এভাবে করে সবগুলো ঢ্যাঁড়সের কিন্তু ভেতরের বিচিগুলোকে বের করে নিচ্ছি। সবগুলো ঢ্যাঁড়সের থেকে ভেতরের বিচিগুলোকে বের করা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে হালকা একটু ম্যাশ করে নিয়েছি। তোমরা এখানে কিন্তু আলুর পরিবর্তে গ্রেট করা ডিমও, সেদ্ধ ডিমও ব্যবহার করতে পারো, কিংবা সেদ্ধ ডিম এবং আলু দুটো মিক্স করে ব্যবহার করতে পারো, অসাধারণ লাগবে খেতে। তো এবার এই আলুর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ মতো কুচি করা পেঁয়াজ। ঝালের জন্য দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু ভাজা মশলা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, খুবই সামান্য পরিমাণ। এবার সব ওই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে ভালো করে মিশিয়ে নেবার পর অন্যদিকে একটা একটা করে আমি ভিন্ডি নিয়ে নিয়েছি। এবার এই ভিন্ডির ভেতর আলুর পুরোটাকে দিয়ে দেবো। এভাবে চামচের মাধ্যমে একটু দিতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। পুরোটা যত বেশি করে ভরা যাবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। প্রত্যেকটা ভিন্ডির মধ্যে কিন্তু এভাবে পুরো ঠেসে ঠেসে পুরোগুলোকে আমি দিয়ে দেবো। সবগুলো ভিন্ডির মধ্যে এভাবে আলুর পুরোটা ভরে নেবার পর অন্যদিকে জন্য একটা পাতলা একটা ব্যাটার রেডি করে নিতে হবে, যাতে পুরোটা বেরিয়ে না আসে আর ভিন্ডিগুলো খেতে আরও বেশি টেস্টি হয়। তো এই ব্যাটার তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো কিংবা বেসনও ব্যবহার করতে পারো। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘন নয়।
জাস্ট পুরোটা আটকানোর জন্য আমরা এই ব্যাটারটা তৈরি করছি, যাতে পুরোটা বেরিয়ে না আসে। একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তোমরা দেখে আন্দাজ করতেই পারছো এটা ঠিক কতটা পাতলা হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে ভিন্ডিগুলোকে দিয়ে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে উঠিয়ে নেব। আর তোমরা দেখতেই পারছো ব্যাটারটা কিন্তু একদম পুরো লেগে থাকেনি ভিন্ডির মধ্যে, একদম পড়ে যাচ্ছে নিচে। ঠিক এমনভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ভারী করে তৈরি করলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। জাস্ট হালকা একটু কোট করে নেব ভিন্ডিটাকে। ভিন্ডিগুলোকে এভাবে কোট করে এবার তেলের মধ্যে ভেজে নেব, একটু ফ্রাই করে নেব। এতে করে ভিন্ডির টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এটা সন্ধ্যের খাবার হিসেবেও খেতে পারো। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। খুব বেশি ভাজার একটা প্রয়োজন পড়বে না, জাস্ট ওপরটা হালকা একটু ক্রিস্পি হয়ে আসলেই কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। ভিন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর এটা ভাজা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তোমরা সন্ধ্যের খাবার হোক কিংবা ডালের সাথেও কিন্তু এভাবে খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। ভিন্ডিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তেল অনেকটাই কমিয়ে নিয়েছি, যেহেতু এতটা তেল রান্নায় লাগতো না। তো এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, দিয়ে দেবো সামান্য একটু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি দুটো দারচিনি আর দুটো ছোটো এলাচ। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগে। দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে সাথে দিয়ে দেবো একটা বড় সাইজের থেতো করা রসুন। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে একসাথে বেশ ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে আসছে পেঁয়াজ আর রসুনের মধ্যে। পেঁয়াজ আর রসুনটাকে বেশ দুই মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং খানিকটা হলুদ গুঁড়ো। নুনটা যেহেতু আমরা এর আগেও ভিন্ডির মধ্যে ব্যবহার করেছিলাম, তাই এখন কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে টমেটোটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, সামান্য একটু গরম মশলা এবং শুকনো আদা দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দেবো, যদি একটু মিষ্টি মিষ্টি খেতে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। দিয়ে সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে এক থেকে দুই মিনিট মতো। যেহেতু মশলাটা ভাজা মশলা রয়েছে তাই খুব বেশি ভাজার কিন্তু একটা প্রয়োজন পড়বে না।
প্রায় দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। খুব বেশি জল দেবো না, এই রেসিপিটা একটু মাখো মাখো খেতে ভালো লাগবে। জলটা যখন পুরোপুরি ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভিন্ডিগুলোকে। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। ভিন্ডিগুলোকে দিয়ে কিন্তু মানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে পুরোটা বেরিয়ে আসবে। তাই হালকা হাতে একটা চামচের মাধ্যমে এক মিনিট ভিন্ডিগুলো মশলার সাথে মিশিয়ে যাবার পর আরেক পিঠ উল্টে দেব। আবার উল্টে পাল্টে দু মিনিট হালকা একটু মানে মশলার সাথে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতাটাও ব্যবহার করতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। শুধুমাত্র ভিন্ডির এই রেসিপি দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই সুস্বাদু হয় খেতে। এবার এটাকে আমরা সার্ভ করে নেব।